আরাফাতের রোজা রাখবো 16ই জুন রবিবার, অর্থাৎ 15ই জুন শনিবার দিবাগত রাতে আমরা সাহরি খেয়ে 16ই জুন রবিবার আরাফাতের রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করব।
ইয়াউমিল আরাফা, ইয়াউমিল আরাফা হচ্ছে 9 জিলহজ, জিলহজ মাসের 9 তারিখকে বলা হয় ইয়াউমিল আরাফা। কিন্তু এই ইয়াউমিল আরাফা নিয়ে আমাদের দেশে মতানৈক্য আছে, মতভেদ তৈরি হয়ে যায়। সেটা হচ্ছে আমাদের দেশে যেদিন ইয়াউমিল আরাফা বা 9 তারিখ 9 জিলহজ, ঠিক সে সময় সৌদি আরবে কুরবানি হয়। বলেন ঠিক কিনা? ওনারা হজ করে দম দিয়ে চলে যায়, দম দেওয়া মানে কুরবানি দেওয়া। তো ইয়াউমিল আরাফা নিয়ে খুবই দ্বন্দ্ব চলে ওলামায়ে কেরামদের মাঝে, অনেক দ্বন্দ্ব। তবে আমি এই লেখাপড়া করে ইউটিউব দেখে অনেক ওলামায়ে কেরামদেরকে আলোচনা শুনে আমার একটি মত হয়েছে, সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। সেটা হচ্ছে ইয়াউমিল আরাফা পাওয়ার জন্য সবচাইতে উত্তম কাজ যেটা, সেটা হচ্ছে 8 তারিখ আর 9 তারিখ রোজা রাখা। যদি আপনি 8 তারিখ আর 9 তারিখ রোজা রাখেন তাহলে কোনো সন্দেহ থাকবে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে শনিবার আর রবিবার যদি রোজা রাখেন ইয়াউমিল আরাফা কোনো একদিনে পাবেন। আবার কোনো কোনো ওলামায়ে কেরাম বাংলাদেশে কোনো কোনো মুসল্লি তারা 1 থেকে 10 তারিখ রোজা রাখতেছে শুধু ইয়াউমিল আরাফার দিনের রোজাটা পাওয়ার জন্যে, তাদের আর কোনো সমস্যা নেই। আমরা কোনো তর্ক বিতর্ক না করে সমাধান হচ্ছে এটাই, সেটা হচ্ছে আমরা 2 দিন রোজা রাখবো। বলেন কয়দিন? শনিবার রবিবার। কয়দিন? তাহলে আর কোনো ঝামেলা নাই, কোনো দ্বন্দ্ব নাই, গন্ডগোল নাই, কিছুই নাই। যে কোনো একদিন আপনার ভাগ্যে হয়ে যাবে। যদি হয় তাহলে এক বছর, সামনের এক বছর, পরের এক বছরে গুনাহ মাফ করবেন কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শনিবার আর রবিবার রোজা রাখা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।